হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি তো আমার ছেলেদেরকে, জোরাভার জুমিরকে প্রায়ই গল্প পড়ে শোনাই। তো ভাবছি আজকে গল্পটা তোমাদের সাথেও শেয়ার করি। তো আমরা আজকে যে গল্পটা পড়বো সেটা হচ্ছে টুনুর আজব কাহিনী। এটা হচ্ছে স্যার মোহাম্মদ জাফর ইকবালের লেখা। তো এটা আমার বাচ্চাদের অনেক অনেক প্রিয় একটা গল্প। তো আমি আজকে সেটাই তোমাদের সাথেও শেয়ার করছি। শায়লা ম্যাডাম তার ক্লাসে ছেলে মেয়েদের খুব আদর করেন। বাচ্চাগুলো তার কাছ থেকে পড়তে শিখেছে এবং লিখতে শিখেছে। বাচ্চাগুলো এখন নিজেরাই বই পড়তে পারে। শায়লা ম্যাডামও ক্লাসে তাদের মজার মজার গল্পের বই পড়ে শোনান। একদিন শায়লা ম্যাডাম ক্লাসে এসে বললেন, আমার আদরের বাচ্চারা, তোমরা কি একটা কাজ করতে পারবে? কি কাজ সেটা না শুনেই সবাই চিৎকার করে বলল, পারবো ম্যাডাম, পারবো। শায়লা ম্যাডাম ফিক করে হেসে ফেললেন, বললেন, কি কাজ সেটা না জেনেই করতে রাজি হয়ে গেলে? যদি বলি কাল থেকে তোমাদের সবাইকে সকাল বিকাল ঘাস খেতে হবে? বাচ্চারা হি হি করে হাসল। তারপর হাসি থামিয়ে বলল, আমরা জানি আপনি কখনোই সেটা বলবেন না ম্যাডাম। একজন তখন জানতে চাইল, কালকে আমাদের কি করতে হবে ম্যাডাম? শায়লা ম্যাডাম বললেন, কালকে তোমরা সবাই একটি করে গল্প লিখে আনবে, পারবে না? সবাই চিৎকার করে বলল, পারবো ম্যাডাম, পারবো। একজন জিজ্ঞেস করলো, কিসের উপর গল্প লিখবো ম্যাডাম? তোমরা যেটা ইচ্ছে সেটার উপর। টিনা জিজ্ঞেস করলো, আমি কি বিড়ালের উপর একটা গল্প লিখতে পারি? শায়লা ম্যাডাম বললেন, অবশ্যই পারবে। তখন রিকি জিজ্ঞেস করলো, আমি কি বাঘের উপর গল্প লিখতে পারি? শায়লা ম্যাডাম বললেন, পারবে। তিনু বলল, ভূতের উপর? শায়লা ম্যাডাম বললেন, 100 বার। মাহি বলল, ডাকাতের উপর? শায়লা ম্যাডাম বললেন, কেন পারবে না? এভাবে সবাই জিজ্ঞেস করতে শুরু করলো। তখন শায়লা ম্যাডাম হাত তুলে সবাইকে থামিয়ে দিয়ে বললেন, তোমাদের যেটা ইচ্ছা সেটার উপর গল্প লিখতে পারো, কোনো সমস্যা নেই। শুধু মনে রেখো, নিজেদের বানিয়ে বানিয়ে লিখতে হবে কিন্তু। সবাই বলল, আমরা নিজেরাই বানিয়ে বানিয়ে লিখব ম্যাডাম। শায়লা ম্যাডাম বললেন, ভেরি গুড, কালকে দেখব কে কত সুন্দর করে বানিয়ে বানিয়ে গল্প লিখতে পারো। পরের দিন ক্লাসে ঢুকে শায়লা ম্যাডাম জিজ্ঞেস করলেন, আমার আদরের বাচ্চারা, তোমরা আজকে কেমন আছো? সবাই চিৎকার করে বলল, ভালো আছি ম্যাডাম, ভালো আছি। শায়লা ম্যাডাম তখন জিজ্ঞেস করলেন, তোমরা সবাই একটা করে গল্প লিখে এনেছো? প্রায় সব বাচ্চারা চিৎকার করে বলল, এনেছি ম্যাডাম, এনেছি। কে এখন তার গল্প পড়ে শোনাবে? সবাই হাত তুলে বলল, আমি ম্যাডাম, আমি। সবার আগে টিনা হাত তুলে সবচেয়ে বেশি জোরে চিৎকার করতে থাকলো। দেখে শায়লা ম্যাডাম টিনাকে তার গল্পটা পড়তে দিলেন। টিনা তখন তার গল্পটা পড়ে শোনালো। সে একটা বিড়াল নিয়ে গল্প লিখেছে।
কেমন করে একটা বিড়াল হারিয়ে গিয়েছিল, তারপর কেমন করে আবার সে ফিরে এলো তার গল্প। গল্প পড়া শেষ হলে শায়লা ম্যাডাম বললেন, বাহ, কি সুন্দর করে গল্প লিখেছ টিনা, এসো আমরা সবাই হাততালি দেই টিনার জন্য। সবাই তখন হাততালি দিল। শায়লা ম্যাডাম তখন একটা রেড পেন বের করে বললেন, টিনা তোমার গল্পটা নিয়ে এসো, সেটার উপর ভেরি গুড লিখে দেই। টিনা তখন তার গল্পটা শায়লা ম্যাডামের কাছে নিয়ে গেল, আর শায়লা ম্যাডাম তার গল্পটার উপরে খুব সুন্দর করে বড় করে ভেরি গুড লিখে দিলেন। টিনা সেটা দেখে আনন্দে তার সবগুলো দাঁত বের করে হেসে ফেলল। শায়লা ম্যাডাম তখন জিজ্ঞেস করলেন, এখন কে গল্প পড়ে শোনাবে? সবাই হাত তুলে বলল, আমি ম্যাডাম, আমি। শায়লা ম্যাডাম তখন রিকিকে তার গল্প পড়ে শোনাতে বললেন। রিকি তখন তার গল্প পড়ে শোনালো। সে একটা বাঘের উপর গল্প লিখেছে। কেমন করে একটি বাঘ গ্রামে এসে সেই গ্রামে থেকে থেকে গেল তার গল্প। গল্প পড়া শেষ হলে শায়লা ম্যাডাম তার জন্য সবাইকে নিয়ে হাততালি দিলেন। তারপর তার গল্পের উপরও সুন্দর করে ভেরি গুড লিখে দিলেন। এভাবে তিনু, মাহি, কণা, ঝুমুর, মিশু, ঋতু সবাই তাদের গল্প পড়ে শোনালো। শায়লা ম্যাডাম সবার গল্প শুনে খুশিতে হাততালি দিলেন। সবার গল্পের উপর বড় বড় করে ভেরি গুড লিখে দিলেন। যাদের লেখা বেশি ভালো হয় নাই তারা যেন মন খারাপ না করে সেজন্য তাদের গল্পের উপরেও বড় করে ভেরি গুড লিখে দিলেন। সবাই তাদের গল্প পড়ে শোনালো। শুধু টুনু চুপচাপ বসে রইল। সে একবারও হাত তুলে তার গল্প পড়ে শোনাতে চাইল না। সে ক্লাসের সবচেয়ে দুষ্টু ছেলে। প্রতিদিন টুনু কোনো না কোনো দুষ্টুমি করে, আর যখন সে ধরা পড়ে যায় তখন বানিয়ে বানিয়ে অনেক কিছু বলে। শায়লা ম্যাডাম ভেবেছিলেন টুনু নিশ্চয়ই বানিয়ে বানিয়ে কোনো একটা গল্প লিখে ফেলবে। তাই সে যখন গল্প পড়ে শোনাতে চাইল না, শায়লা ম্যাডাম একটু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, টুনু, তুমি তোমার গল্প পড়ে শোনাবে না? টুনু মাথা নেড়ে বলল, না ম্যাডাম। কেন, তুমি গল্প লিখো নাই? টুনু বলল, না ম্যাডাম। শায়লা ম্যাডাম অবাক হয়ে বললেন, সবাই কত সুন্দর করে গল্প লিখেছে, তুমি কেন লিখলে না? টুনু বলল, আমি লিখতে চেয়েছিলাম ম্যাডাম, গল্প লেখার জন্য কাগজ আর কলম নিয়ে বসেছিলাম, কিন্তু আমাকে লিখতে দেয় নাই। কে তোমাকে লিখতে দেয় নাই? টুনু উত্তর না দিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। শায়লা ম্যাডাম বললেন, বলো কে তোমাকে লিখতে দেয় নাই? সেটা অনেক বড় কাহিনী ম্যাডাম। শুনি তোমার বড় কাহিনী, বলো আমাদের। টুনু তখন তার বড় কাহিনী শুরু করলো। তার কাহিনীটা ছিল এরকম। সন্ধ্যাবেলা টুনু তার গল্প লেখার জন্য কাগজ আর কলম নিয়ে বসেছে। সে ঠিক করে রেখেছিল একটা দুষ্টু বানরের বাচ্চা নিয়ে অনেক মজার একটা গল্প লিখবে। গল্পটা কিভাবে লিখবে ঠিক করে সে যখন সেটা লেখার জন্য কলমটা হাতে নিতে গিয়েছে, তখন হঠাৎ করে তার হাতটা কথা বলে উঠল। চিৎকার করে বলল, না, তুমি কলমটা ধরতে পারবে না। টুনু চমকে উঠল। সে এদিক সেদিক তাকিয়ে বলল, কে কে কথা বলে? হাতটা বলল, আমি তোমার হাত। টুনু অবাক হয়ে বলল, হাত? হাত কি কথা বলতে পারে? এই যে আমি কথা বলছি, সেটা শুনেও তোমার বিশ্বাস হচ্ছে না? টুনু ভয় পেয়ে বলল, হ্যাঁ, এখন বিশ্বাস হচ্ছে। তাহলে জেনে রেখো, আমি তোমাকে কলমটা ধরতে দেব না। কিন্তু আমার যে একটা গল্প লিখতে হবে, আমার শায়লা ম্যাডাম সবাইকে গল্প লিখতে বলেছেন। হাত বলল, বললে বলেছেন, কিন্তু আমি কলমটা তোমাকে ধরতে দেব না। টুনু বলল, কেন? তুমি আমাকে কেন কলমটা ধরতে দেবে না? হাতটা বলল, তুমি আমাকে দিয়ে দিন রাত কাজ করাও, কিন্তু আমাকে তুমি যত্ন করো না। এই দেখো নখগুলো কত বড় হয়েছে, নখের নিচে ময়লা। টুনু দেখল সত্যি সত্যি তাই, তার হাতের নখ বড় হয়েছে, নখের নিচে ময়লা। টুনু বলল, এখন থেকে যত্ন করব। হাত বলল, আমি তোমার কোনো কথা বিশ্বাস করি না। হঠাৎ করে বুড়ো আঙ্গুলটা কথা বলে উঠল, তুমি আমাকে বুড়ো আঙ্গুল ডাকো, কিন্তু আমি কি বুড়ো? টুনু ভয়ে ভয়ে বলল, সবাই তো তাই ডাকে, সেই জন্য আমিও ডাকি। কেন সবাই তাই ডাকবে? আমার কি একটা আত্মসম্মান নেই, মান সম্মান নেই? হাত যখন এভাবে কথা বলছে তখন হঠাৎ করে পা কথা বলে উঠল, মান সম্মানের কথা বলছো? তোমরা দেখেছ আমাকে টুনু কত অপমান করে? টুনু জিজ্ঞেস করলো, তুমি কে? পা বলল, আমি তোমার পা। টুনু বলল, আমি তোমাকে কখন অপমান করলাম? এই যে তুমি যখন তখন ময়লার উপর দিয়ে হেঁটে যাও, আমি নোংরা হয়ে যাই। তুমি কখনো তোমার পায়ের তলা দেখেছ? টুনু তাকিয়ে দেখলো সত্যি তার পায়ের তলায় নোংরা। সে ভয় ভয়ে বলল, কিন্তু আমি তো চেষ্টা করি স্যান্ডেল পরে থাকতে, জুতা পরে থাকতে। পা চিৎকার করে বলল, জুতো? তুমি কখনো জুতোর ভিতর থেকে দেখেছো? অন্ধকার চিপা একটা জায়গা, সেখানে জুতোটা কিভাবে আমাকে চেপে ধরে রাখে, আমি নিঃশ্বাস পর্যন্ত ফেলতে পারি না। টুনু বলল, কিন্তু সবাই তো জুতো পরে। খুবই অন্যায় করে। দিনরাত তুমি আমাকে খাটাও, এক জায়গা থেকে আরেক জায়গায় তোমাকে টেনে নিয়ে যেতে হয়। কখনো আমাকে একটু শান্তি দাও? আমার জীবনে কি কোনো আনন্দ আছে?
ঠিক তখন পেট কথা বলে উঠল, আনন্দ? তুমি আনন্দের কথা বলছো? তোমরা কখনো আমার কথা চিন্তা করেছো? টুনু ভয় ভয় বলল, এখন তুমি কে কথা বলছো? আমি তোমার পেট। পেট? তোমার কি হয়েছে? আমার অবস্থা কখনো চিন্তা করেছো? তুমি কি কখনো আমাকে বিশ্রাম দিয়েছো? দিনরাত কিছু না কিছু খেয়ে আমাকে দিচ্ছ হজম করতে। কখনো ফ্রাইড চিকেন, কখনো চিপস, কখনো কোল্ড ড্রিঙ্কস, সব আজে বাজে খাবার। আমাকে সব হজম করতে হয়। মাঝে মাঝে পারি না, তখন আমার গ্যাস হয়ে যায়। সেটা কত যন্ত্রণা তুমি জানো? টুনু বলল, আমি তো সেটা জানতাম না। কেন জানবে না? তোমার জন্য আমি আমার জান নষ্ট করে ফেলছি, কিন্তু কখনো তুমি আমাকে বিশ্রাম দিয়েছো? তখন হঠাৎ করে চোখ কথা বলে উঠল, বিশ্রাম? কে বিশ্রামের কথা বলে? তোমরা কেউ কখনো আমার কথা চিন্তা করে দেখেছো? টুনু বলল, তুমি কে? আমি তোমার চোখ। টুনু বলল, তোমার কি সমস্যা? চোখ বলল, আমার সমস্যা কি সেটা জানো না? দিনরাত 24 ঘন্টা যখন তুমি জেগে থাকো ততক্ষণ আমাকে দেখতে হয়। আমি এক সেকেন্ড বিশ্রাম নিতে পারি না। বিশ্রাম? টুনু বলল, কিন্তু দেখলে কি সমস্যা? সমস্যা নাই? চোখ ধমকে উঠে বলল, কখনো চিন্তা করে দেখেছো কাউকে যখন দিন রাত কাজ করতে হয় তখন তার কেমন লাগে? আমার জন্য তোমার কোনো মায়া আছে? আমি কি ঠিক করেছি জানো? টুনু ভয়ে ভয়ে বলল, কি ঠিক করেছো? আমি এখন থেকে বিশ্রাম নেব। আমার যখন ইচ্ছা হবে তখন আমি দেখা বন্ধ করে দেব। দেখা বন্ধ করে দেবে কিভাবে? চোখের পাতি ফেলে চোখ বন্ধ করে রাখবো, এই যে এভাবে বলে চোখ পাতি ফেলে চোখ বন্ধ করে ফেললো। টুনুকে আর কিছু দেখতে দেয় না। টুনু বলল, প্লিজ চোখ, প্লিজ একটুখানি পাতি তুলো, আমি কিছুই যে দেখতে পাচ্ছি না। চোখ বলল, ঠিক আছে, 1 মিনিটের জন্য খুলছি, যা দেখা তাড়াতাড়ি দেখে নাও। টুনু বলল, 1 মিনিটে হবে না, আমার একটা গল্প লিখতে হবে, না দেখলে আমি কেমন করে লিখব? চোখ বলল, হুম, তোমার একটা শিক্ষা হওয়া দরকার। আমাদের সব সময় ব্যবহার করো, কিন্তু আমাদের জন্য তোমার কোনো দয়া মায়া নাই। আমাদের যত্ন করো না, আমাদের দেখে শুনে রাখো না। তোমার একটা শিক্ষা হওয়া দরকার। হাত বলল শিক্ষা হওয়া দরকার, পা বলল শিক্ষা হওয়া দরকার, পেটও বলল শিক্ষা হওয়া দরকার, উচিত শিক্ষা হওয়া দরকার। তাদের কথা শুনে বুক, পিঠ, উরু, গলা, জিভ, দাঁত, এমনকি মাথার চুল পর্যন্ত বলতে থাকলো, শিক্ষা হওয়া দরকার, শিক্ষা হওয়া দরকার। সবাই মিলে প্রচণ্ড হইচই, চিৎকার, চেঁচামেচি আর গোলমাল। গোলমাল এতই বেড়ে গেল যে টুনু তখন নিজেই চিৎকার করে ঘরের ভিতরে দৌড়াদৌড়ি করতে থাকলো। শেষ পর্যন্ত সে আর গল্পটা লিখতে পারল না।
টুনু যখন তার কাহিনীটা বলে শেষ করলো তখন ক্লাসের সবাই মাথা নাড়তে নাড়তে বলল, এটা হতে পারে না, কখনো হতে পারে না, কখনো হাত, পা, পেট, চোখ কথা বলতে পারে না, টুনু সব বানিয়ে বানিয়ে বলছে। টুনু সবার দিকে তাকিয়ে বলল, কোনো বানিয়ে বলিনি, আসলেই এটা হয়েছে, সেজন্যই তো গল্প লিখতে পারিনি। শায়লা ম্যাডাম হাসি গোপন করে বললেন, টুনু তুমি কাগজে লিখে আনোনি, কিন্তু আমাদের যেটা বলেছ সেটা বেশ ভালো একটা গল্প হয়েছে। টুনু চোখ বড় বড় করে বলল, ভালো হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে। আমি যে গল্প লিখে আনিনি সেজন্য আপনি আমাকে বকা দিবেন না? শায়লা ম্যাডাম বললেন, না, বকা দিব না, আমি কখনো কাউকে বকা দেই না। টুনু আনন্দে তার সবগুলো দাঁত বের করে হাসল। আমি অন্যদের সবার গল্পের উপর লিখে দিয়েছি ভেরি গুড, তোমার জন্যও লিখতে চাই, কোথায় লিখব? টিনা বলল, টুনুর হাতের উপর লিখে দেন ম্যাডাম। রিকি বলল, টুনুর পায়ের উপর লিখে দিন ম্যাডাম। তিনু বলল, পেটের উপর লিখে দিন ম্যাডাম। মাহি বলল, টুনুর চোখের উপর লিখে দিন ম্যাডাম। সবাই তখন চিৎকার করে একসাথে বলতে শুরু করলো, বুকের উপর লিখে দেন, পিঠের উপর লিখে দেন, উরুর উপর লিখে দেন, গলার উপর লিখে দেন, জিভের উপর লিখে দেন, দাঁতের উপর লিখে দেন, চুলের উপর লিখে দেন। শায়লা ম্যাডাম টুনুকে জিজ্ঞেস করলেন, তুমি বলো টুনু, কোথায় লিখে দেব? টুনু লাজুক মুখে বলল, আমার কপালের উপর লিখে দেন ম্যাডাম। শায়লা ম্যাডাম চোখ কপাল তুলে বললেন, কপালের উপর? টুনু বলল, হ্যাঁ ম্যাডাম, তাহলে আমি সবাইকে দেখাতে পারবো আমি ভেরি গুড। শায়লা ম্যাডাম কি আর করবেন, তখন টুনুর কপালের উপর লিখে দিলেন ভেরি গুড। সবাই হি হি করে হাসতে থাকলো। সবচেয়ে বেশি হাসলো টুনু। সো ফ্রেন্ডস, গল্পটা এই পর্যন্তই শেষ। তোমরা গল্পটা যদি ভালো লাগে তাহলে গল্প বইটা কিনে নিজের কালেকশনে রাখতে পারো। তো আমি ওদেরকে যেভাবে পড়িয়ে শোনাই, তো আমি তো তোমাদেরকে ওভাবেই পড়ে শোনালাম, আর ওরা আমাদের সাথে সাথে শুনলো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং বলবে যে তোমরা আরও অনেক গল্প শুনতে চাও কিনা, বাচ্চাদের গল্পগুলো, তাহলে আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই পড়ে শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।